নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজকে জামাই ষষ্ঠীর আরও একটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকালে জলখাবার সেরে দুপুরে রান্নার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। রান্নাঘরে ঢুকেই দেখি চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, এপাশে খাসির মাংসের জন্য মশলা রেডি হয়ে গেছে, আর ইলিশ মাছে নুন আর হলুদ মাখানো হয়েছে। প্রথমে সর্ষে ইলিশ করার জন্য ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। সর্ষে ইলিশ হয়ে গেছে। আমার ছেলে সর্ষে ইলিশ খেতে খুবই ভালোবাসে। খাসি মাংসের জন্য আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। খাসি মাংসের জন্য মশলা কষানো চলছে। তেলের মধ্যে প্রথমে দেওয়া হয়েছে গরম মশলা, কুচনো পেঁয়াজ আর পেঁয়াজ বাটা। মশলা কষানো হয়ে গেছে। এবারে ম্যাগনেট করে রাখা খাসি মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। খাসির মাংস কষানো চলছে। মাংসটা হয়ে গেলে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্য দুপুরের আয়োজনে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, স্যালাড, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, খাসির মাংস, আম, দই আর পাঁপড় ভাজা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।